অন্যের কাজ উপযুক্ত সঠিকভাবে করার চেয়ে নিজের ধর্ম ত্রুটিপূর্ণরূপে করার অনেক শ্রেয়। মানুষ তার স্বাভাবিক কর্তব্য পালন করে কোনো পাপ করে না। গীতা অষ্টাদশ অধ্যায় শ্লোক সংখ্যা সাতচল্লিশতম। শ্রীকৃষ্ণ বলেছেন, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বভাবনিয়তং কর্ম কুর্বন্নাপ্নোতি ক্লিবিষম। উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা অসম্যক রূপে অনুষ্ঠিত স্বধর্মই শ্রেয়। মানুষ স্বভাববিহিত কর্ম করে কোনো পাপ প্রাপ্ত হয় না। এখানে স্বধর্ম শব্দটি বর্ণাশ্রম উপদেশ অনুসারে একজনের কর্তব্যকে বোঝায়। এছাড়া কেউ যদি নিজেকে মানুষ মনে করে তাহলে মনুষ্যত্বতা অনুসরণ করাই তার স্বধর্ম। কেউ যদি নিজেকে ছাত্র মনে করে তাহলে লেখাপড়াই তার আসল স্বধর্ম। এইভাবে যে ব্যক্তি যে কাজের জন্য নিযুক্ত রয়েছে এবং যে কাজটি সে স্বীকার করেছে সেই কাজটি শেষ করাই তার জন্য স্বধর্ম। এমনকি যদি নিজের ধর্ম অন্য ধর্মের চেয়ে কম পুণ্যময় হয় এবং অন্যের ধর্মের আচার অনুষ্ঠানগুলি অনুসরণ করা সহজ হয়, তবুও নিজের ধর্ম অনুসরণ করা সর্বোত্তম। ব্রাহ্মণের সমস্ত স্বাভাবিক কাজ যেমন শম, দম প্রভৃতি একটি সাধারণ ধর্ম হওয়ার কারণে চারটি বর্ণের মধ্যে স্বধর্ম, কারণ শাস্ত্র দ্বারা প্রত্যেককে সেগুলি অনুসরণ করার আদেশ দেওয়া হয়েছে। ঐশ্বরিক প্রকৃতির সকল গুণ ও সদাচরণ স্বধর্ম, কিন্তু আসুরিক সম্পর্কিত সমস্ত খারাপ গুণ ও অসদাচরণ মানুষের জন্য স্বধর্ম ও পরধর্ম নয়। এগুলো সবার জন্য নিষিদ্ধ কর্ম। তবে এটা ঠিক যে কিছু সদ্গুণ কারো স্বভাবের সাথে খাপ খায়, আবার কিছু পুণ্য কারো স্বভাবের সাথে খাপ খায় না। উদাহরণস্বরূপ, কারো স্বভাব এমনিতেই ক্ষমা করা, আবার কারো স্বভাবে অবহেলাই প্রাধান্য পায়। এতে সন্দেহ আছে যে কসাই পরিবারে জন্মগ্রহণকারী ব্যক্তির জন্য কসাইয়ের কাজ স্বাভাবিক। তবে কি এই কাজটি করতে গিয়ে তার পাপ হবে না? তাহলে কি কসাইয়ের কাজটি পরিত্যাগ করা উচিত নয়?
এর সমাধান এই যে, একটি স্বাভাবিকভাবে নির্ধারিত কাজ হলো এমন একটি কাজ যা নির্ধারিত এবং নিষিদ্ধ নয় এবং কারো ক্ষতিও করে না। নিষিদ্ধ কাজ এই জন্মেই হোক বা পূর্বজন্মেই হোক, তা সর্বদাই দোষযুক্ত। দোষের অংশটি সর্বদা বাতিলযোগ্য। জ্ঞান, সৎসঙ্গ, শাস্ত্র ইত্যাদির মাধ্যমে সেই আগ্রহকে দূর করতে হবে। পূর্ববর্তী কোনো পাপ কর্মের কারণে যদি সে কোনো কসাইয়ের ঘরে জন্ম নেয়, তবে তার সেই জন্ম তার পাপ ভোগ করার জন্য হয়েছে, পাপ কাজ করার জন্য নয়। সে যে কোনো কাজ করার জন্য স্বাধীন। যদি তার মন শুদ্ধ হয়, তবে কসাইয়ের কাজ করতে তার মন সায় দিবে না। শ্রীকৃষ্ণ আমাদেরকে মুক্তির যোগ্য ভেবেই মানবদেহ দান করেছেন। প্রতিটি মানুষই তার স্বভাব শুধরানোর ক্ষেত্রে সে স্বাধীন। নিজের প্রকৃতি শুধরানো অসম্ভব তো নয়, কঠিনও নয়। মানব জন্মকে বলা হয়েছে মোক্ষের দ্বার। মানুষ যদি তার স্বভাবকে উন্নত করতে না পারে, তাহলে মনুষ্য জন্মের অর্থই বা কী?